বন্ধুরা, এই পার্সেলটা অমৃতসর, পাঞ্জাব, ওখানে গেছে। সোমবার 18ই আগস্টে ডিসপ্যাচ করেছি। কি কি গাছ নিয়েছে সবই এখানে 6টা জবা গাছ নিয়েছে। আমি ফটো শো করে দিচ্ছি, আপনারা ভিডিওটাকে একটু পজ করে দেখে নেবেন যে কি কি ভ্যারাইটিস নিয়েছে। তো দেখে নিন, এখানে এইসব মানে ভ্যারাইটিস নেওয়া হয়েছে কাস্টমারের। আর সোমবারে যেহেতু ডিসপ্যাচ করে দিয়েছি, তো পার্সেল এই উইকের মধ্যে পেয়েও যেতে পারে। বন্ধুরা, পেমেন্ট করার পরেও কিন্তু মানে 10 থেকে 15 দিন সময় নিই আমি। তার কারণ কি, যেহেতু সব পার্মানেন্ট ফুলের গাছ, আর পার্মানেন্ট গাছ কিন্তু ট্রান্সপোর্ট করা বা পার্সেলে পাঠানো বিশাল বড় একটা চ্যালেঞ্জ। তার কারণ কি, কার্টনের ভেতরেই কিন্তু গাছ মরেও যেতে পারে যদি ঠিকঠাক প্যাকেজিং না হয়েছে। তো তার জন্যই আমরা একটু বেশি সময় নিই। আর মেন হচ্ছে কি, প্রতিস্থাপন করার পরে আমরা কিছুদিন রেখে দিই, যাতে দেখা যায় যে গাছটা যেন ভালোভাবে সারভাইভ করে যায়, আর কোনো রকম সমস্যা যেন না হয়, যার জন্যই আমরা এতটা সময় নিচ্ছি। তো কাস্টমাররা সময় দিচ্ছেও কোনো রকম, সবাই জানে যে এইসব গাছ পাঠানো অনেক মানে ঝামেলার একটা জিনিস আছে, কেন কি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এইসব গাছ বেশিরভাগই লোকরা অনলাইন কিন্তু করতেই পারে না সেল, কিন্তু আমার পার্সেলগুলো অনলাইন পুরো অল ওভার ইন্ডিয়া খুব ভালো কন্ডিশনে যাচ্ছে। যদি কোনো জায়গা অনেক বেশি সিটির থেকে আউটার থাকে তাহলে একটু প্রবলেম আমারও হচ্ছে, কিন্তু যদি সিটির আশেপাশে আছে তাহলে কিন্তু খুব ভালোভাবে গাছগুলো পৌঁছে যাচ্ছে। আর একটা জিনিস, ছুটি পড়ে গেলে সমস্যা হয়। তো আমি গত সপ্তাহে 3টে ছুটি যেহেতু ছিল, আমি কিন্তু একটাও শিপমেন্ট বাইরের পাঠাইনি, যাতে গাছগুলো যেন কার্টনে ফেসে না থাকে বা অনেক রকম সমস্যা হয়ে যায়। যেহেতু গাছ লাইভ প্লান্ট পাঠানো, মরে যাওয়ার চান্সেস অনেক বেশি কার্টনের ভেতরে যদি দেরি হয়ে যাবে। তো সেই জন্যই আমরা ছুটি থাকলে, এখন প্রথম দিকে আমি বুঝতে পারতাম না, কিন্তু এখন আমি করি কি, বেশি ছুটি থাকলে পার্সেল একটাও ডিসপ্যাচ করি না, যাতে একটু দেরি হোক কিন্তু কাস্টমারের হাতে যেন ভালো গাছ পেয়ে যায়। তো এইভাবেই আপনাদের কাছে ভালো ভালো গাছ পাঠানোর একটা চেষ্টা করছি, আর হয়তো ওতে কিছু পার্সেন্ট আমিও সাকসেস হচ্ছি, আবার অনেক জায়গা কিছু জায়গায় একটু সমস্যাও হচ্ছে। তো যাই হোক, এইভাবেই পাঠাচ্ছি, আপনারা দেখে নিন, স্ক্রিনে নম্বর শো হচ্ছে। সিওডি অ্যাভেলেবল নেই, শিপিং চার্জেস এক্সট্রা লাগবে। মিনিমাম 4টে গাছের অর্ডার তো দিতেই হবে, নাহলে কিন্তু আমরা অর্ডার নেব না। আপনারা বেশি তার বেশি যেমন 4টে নিতে পারেন, 6টা, 8টা, 10টা, কারণ কি 1 কেজিতে দুটো গাছ আসে, যার জন্যেই দুটো করে গাছ বলে দিচ্ছি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে যদি আপনারা নতুন আছেন তাহলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিও পছন্দ করার জন্য ধন্যবাদ।